ডায়মন্ড হারবারে আইন অমান্য কর্মসূচিতে পুলিশের সাথে ধস্তাধস্তি এসইউসিআই কর্মী সমর্থকদের। একাধিক দাবিতে আইন অমান্য কর্মসূচিতে ডায়মন্ড হারবারের পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়ালেন এসইউসিআই কর্মী সমর্থকরা। বুধবার রাজ্য জুড়ে এসইউসিআই এর পক্ষ থেকে আইন অমান্যের ডাক দেওয়া হয়। রাজ্যের বিভিন্ন এলাকার পাশাপাশি ডায়মন্ড হারবারেও আইন অমান্য কর্মসূচিতে ডায়মন্ড হারবার হাসপাতাল মোড় থেকে প্রশাসন ভবন পর্যন্ত মিছিল করার পর প্রশাসন ভবনে ঢুকতে গেলেই তখনই বাধা দেয় পুলিশ। এরপরে পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন এসইউসিআই কর্মী সমর্থকেরা।
2016 প্যানেলে যারা যোগ্য প্রার্থী, যারা শিক্ষক এতদিনে চাকরিরত ছিল, তাহলে যার জন্য রাজ্য সরকার দায়ী এবং শিক্ষা দপ্তর দায়ী, শিক্ষামন্ত্রীর অপদার্থতার জন্য এটা হয়েছে আমরা মনে করি। তাই অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার হয়। এই সমস্ত দাবি নিয়ে গত 21 তারিখে 21শে জানুয়ারি আমরা সারা কলকাতায় লক্ষাধিক মানুষের মিছিল করেছি। তারই ধারাবাহিকতায় জেলায় জেলায় আন্দোলন চলছিল। আজকে 3রা এপ্রিল সারা রাজ্যে এই গণ আইন অমান্যের কর্মসূচি আমরা নিচ্ছি এসডিও দপ্তরে। আমরা এখানে এসডিও দপ্তরের কাছে বহুদিন আগে গত 7ই মার্চ জানিয়েছিলাম আইন অমান্য করবো আমরা এই দপ্তরে। এতৎ সত্ত্বেও আমরা দেখলাম যে এখানে কোনো রকম প্রশাসনিক সহযোগিতা আমাদের সাথে করা হলো না। আজকের আমরা মনে করি এই যে জনজীবনের সমস্যা, মূল্যবৃদ্ধি, ওষুধপত্রের দাম বৃদ্ধি, আমাদের জেলার অভ্যন্তরে স্থায়ী বাঁধ, এই বর্ষা আসছে, স্থায়ী বাঁধে কত মানুষ মাস হয়ে যাবে। আমাদের যে রেল সম্প্রসারণের দাবি আমরা তুলেছি, রায়দিঘি পর্যন্ত রামগঙ্গা রায়দিঘি ভায়া হয়ে জয়নগর থেকে যে রেল লাইন সম্প্রসারণ দীর্ঘদিনের কথা বলা হচ্ছে, তার কোনো এই যে রাস্তাগুলো কি বেহাল অবস্থা হয়ে রয়েছে, পাড়ায় পাড়ায় মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, স্কুলের ধারে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, তার ভিতরে ভিতরে এলাকায় যেমন আমরা গণকমিটি করে আন্দোলন করছি, সাথে সাথে আমরা প্রশাসনের কাছেও আমরা এই দাবি নিয়ে আমরা এসেছিলাম, এই জন্য আমরা আইন অমান্য করেছি।
ডায়মন্ড হারবার থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.